প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই এই ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আমাদের আজকের ক্লাসে আমরা আরও নতুন কিছু সেন্টেন্স শিখব, যে সেন্টেন্সগুলো আমরা প্রায় প্রতিদিনই বিভিন্ন সময় ব্যবহার করি কিন্তু নিজেরা পারি না। যেমন কাম ফাস্ট, তাড়াতাড়ি যাও। কাম ফাস্ট, তাড়াতাড়ি যাও। কাম ফাস্ট, তাড়াতাড়ি যাও। কাম ফাস্ট, তাড়াতাড়ি যাও। টেক it, এটা নাও। টেক it, এটা নাও। আমরা অনেক সময় বলি এটা নাও, take it, take it, take it, take it. তারপর কি? গিভ it, এটা দাও। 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 তারপর কি বলি? হোল্ড it, এটা ধরে রাখো। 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 হোল্ড it, এটা ধরে থাকো। হোল্ড it, এটা ধরে রাখো। লিভ it, এটা রেখে দাও। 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 কাম ফাস্ট, তাড়াতাড়ি আসো। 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 গো স্লোলি, আস্তে যাও। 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 বি কেয়ারফুল, সাবধানে যাও। সাবধান হও। বি কেয়ারফুল, সাবধান হও। বি কেয়ারফুল, সাবধান হও। বি কেয়ারফুল, সাবধান হও। Be careful. Be quiet, চুপ করো। বি কোয়াইট, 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 চুপ করো। প্রিয় দর্শক, আপনাদের কাছে আজকের এই সেন্টেন্সগুলো কেমন লাগলো আমরা আপনারা আমাদের কমেন্টস করে জানাবেন এবং এই সেন্টেন্সগুলো আপনারা বেশি বেশি প্র্যাকটিস করবেন। আজ আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।